চেম্বার সংরক্ষণ এখানে হচ্ছে না, ঠিক আছে? এখানে কোনো নিবন্ধন বহি নেই, তাদের কোনো লাইসেন্স নেই। তো এরকম প্রচন্ড কাজে যে ভুয়া ডাক্তার যে, তাকে আমরা খুঁজে পাই নাই। এখন এখানে যে উপস্থিত আছে তাকে আমরা হচ্ছে, যেটা যেহেতু এখানে আমাদের জরিমানা করতে হবে, এখানে উপস্থিত আছে, তার নাম হচ্ছে সোহেল রানা, যে এখানে অ্যাসিস্ট করে থাকে, সে নিজেকে ফার্মাসিস্ট বলে দাবি করতেছে, কেমন? সেই জন্য আজকে আমরা এই প্রতিষ্ঠানটা সিলগালা করছি।
আপনারা দেখছেন CNW News TV।
আমাদের CNW News TV-র গাজীপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ মতিউর রহমান সোহেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। টঙ্গীস্থ 27 এলাকায় রেজিস্ট্রেশনবিহীন সরকার Digital Diagnostic and Consultation Centre সিলগালা করা হয়েছে। গাজীপুর জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট জ্যোতি বড়াল ও সিভিল সার্জন ডক্টর মাহমুদা আক্তার এবং তার নেতৃত্বে গাজীপুর জেলার আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ডায়াগনস্টিক সেন্টারগুলো অভিযানে বেরিয়ে এলো একটি নিবন্ধনহীন ডায়াগনস্টিক সেন্টার, যার নাম সরকার Digital Diagnostic and Consultation Centre। উক্ত প্রতিষ্ঠানটি প্রায় এক যুগের বেশি সময় ধরে ভুয়া ডাক্তারের পরিচয় গোপন করে রেখে পরিচালনা করে আসছিলেন প্রতারক ডাক্তার ওসমান গনি, যিনি তার প্যাডে ডাক্তার ওসমান গনি নামে রোগীর চিকিৎসাপত্র দিয়ে আসছিলেন। উক্ত প্রতিষ্ঠানে অভিযান চলাকালীন সময় উৎসুক জনতা জানিয়েছেন, তিনি ইতিপূর্বে কয়েকবার গ্রেফতার হয়েছিলেন এবং প্রায় 6 মাস করে জেল হাজত খেটে এসে পুনরায় শিল্প নগরীর টঙ্গী 27 স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন মুরব্বী মার্কেট এলাকায় সাধারণ মানুষের সাথে ভুয়া এবং নিম্নমানের চিকিৎসা ব্যবস্থা দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে ধোঁকা দিয়ে অর্থ হাতিয়ে নিচ্ছিলেন। এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তিবর্গের নেতৃত্বে তিনি এই অপকর্মগুলো চালিয়ে যেতেন বলে জানা যায়। গত দুদিন আগেও গাজীপুর জেলার সিভিল সার্জন ডাক্তার মাহমুদা আক্তার মহোদয়ের নেতৃত্বে অভিযান চালিয়ে এই ভুয়া ডাক্তার ওসমান গনিকে হাতে নাতে ধরে টঙ্গী পশ্চিম থানার সোপর্দ করেন এবং প্রতারককে কোর্টে চালান করলে পরের দিনই আইনের ফাঁক ফোকর দিয়ে এই প্রতারক জামিনে বেরিয়ে আসলে তার রেজিস্ট্রেশনহীন ডায়াগনস্টিক সেন্টারের প্রতারক চক্ররা ফুলের মালা দিয়ে এই ভুয়া ডাক্তার ওসমান গনিকে বরণ করে নেয় এবং তিনি আবারও নিয়মিত রোগী দেখা শুরু করেন। এই সংবাদের পরিপ্রেক্ষিতে আজ দুপুরে হঠাৎ করে আবারও অভিযান চালিয়ে ভোক্তা অধিদপ্তর সংরক্ষিত আইন 51 ও 53 ধারা অনুযায়ী 1000 টাকা জরিমানা এবং বেসরকারি ক্লিনিক এবং ল্যাবরেটরি নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982-র 23/2 অনুযায়ী 5000 টাকা জরিমানা, মোট 6000 টাকা অর্থদণ্ড এবং প্রতিষ্ঠানটিকে সিলগালা করেন গাজীপুর জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট জ্যোতি বড়াল এবং সিভিল সার্জন ডাক্তার মাহমুদা আক্তার মহোদয়। উৎসুক জনতা ক্ষিপ্ত হয়ে সেই ভণ্ড প্রতারক ডাক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
পরিত্রাণ পাওয়ার জন্য সম্মানিত সিভিল সার্জন মহোদয় আমাদেরকে ডিসি স্যারের সাথে যোগাযোগ করেছেন এবং ডিসি স্যার আজকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমাকে পাঠিয়েছেন এই জায়গাটা। যদি আমি অপরাধ আমলে পাই এবং অপরাধ যদি আমার সম্মুখে ঘটে, আমি যদি এখানে কোনো আইনের ব্যত্যয় দেখি, সেক্ষেত্রে আমাকে আইনত ব্যবস্থা করতে হবে। একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে যতটুকু ব্যবস্থা নেওয়ার আমি নিচ্ছি,
আপনারা কি এখন শেষ পর্যন্ত এই অবৈধ প্রতিষ্ঠানটি বন্ধ করে দিচ্ছেন?
বন্ধ করে দিচ্ছি।
জি, ধন্যবাদ।
Digital diagnostic and consultant centre, এটা হচ্ছে আমরা আজকে অভিযানে এসেছি মোবাইল কোর্টে, এবং হচ্ছে এখানে আমরা একটা অনিয়মের আমরা চাক্ষুষ সম্মুখেই হচ্ছে অনিয়মের পেয়েছি। এখানে কোনো রেজিস্টার্ডধারী কোনো ডক্টর নেই, এমনকি যে প্রতিষ্ঠান এটার কোনো রেজিস্ট্রেশন নেই, এবং এখানে আমরা যেটা অস্বাস্থ্যকর পরিবেশে চিকিৎসার সরঞ্জামাদি পেয়েছি এবং ব্লাড পেয়েছি। এখানে হচ্ছে আমরা আলামত যেটা পেয়েছি যে এখানে ব্লাড ট্রান্সফিউশন করা হয়, এখানে কোনো এক্স রে করা হয়, আলট্রাসোনোগ্রাম করা হয়, তারপর এখানে আমরা সিটি স্ক্যানেরও কিছু রিপোর্ট পেয়েছি, কিন্তু কোনো ধরনের রেজিস্টারধারী ডাক্তার ছাড়া। তো এমত অবস্থায় আমরা যে আইনের ব্যত্যয়গুলো পেয়েছি এগুলো সংশোধনের জন্য জনগণকে, আশেপাশের এলাকাবাসীকে সতর্ক করা হয়েছে এবং এখানে আমরা ডিজিটাল সরকার ডিজিটাল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেন্সি সেন্টারে আমরা সোহেল রানা নামে একজন ব্যক্তিকে পেয়েছি যিনি এটা পরিচালনার সাথে যুক্ত, এবং আমরা তাকে সতর্ক করেছি এবং সতর্কতা হিসেবে আমরা একটা আইনের মধ্যে একটা অর্থদণ্ড করেছি। এবং যেহেতু এটা একটা লাইসেন্স বিহীন একটা প্রতিষ্ঠান এবং এখানে কোনো ধরনের রেজিস্টারধারী চিকিৎসক ব্যতীতই এখানে চিকিৎসা প্রদান করা হয় এবং জনগণের কাছ থেকে আমরা শুনেছি যে এখানে ভয়াবহভাবে মানে হচ্ছে আইন বহির্ভূতভাবে চিকিৎসা প্রদান করা হচ্ছে, যেটা জনস্বাস্থ্যের জন্য এবং জনগণের জন্য হানিকারক। তো এই জন্য আমরা এটাকে আজকে আইনের অধীনে আমরা প্রতিষ্ঠানটি, ডেন্টিস্ট মানেই ডাক্তার, ডেন্টিস্ট মানেই ডাক্তার এবং না টেকনোলজিস্ট ডেন্টিস্ট না, তারা মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল, তাদের পোস্টটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল।
না টেকনোলজিস্ট।
তারা চিকিৎসা দিতে পারবে না, চিকিৎসা দিবে শুধুমাত্রই ডেন্টিস্ট এবং ডেন্টাল ডাক্তারদেরই বলা হয় ডেন্টিস্ট। এবং চিকিৎসা নিতে হলে সেই ডেন্টিস্ট বা ডেন্টাল ডাক্তারকে অবশ্যই বিডিএস ডিগ্রিধারী হতে হবে। বিডিএস ডিগ্রি ব্যতীত বাংলাদেশে কোনো ডেন্টাল চিকিৎসার জন্য কোনো ডিগ্রি বাংলাদেশে নাই। বাংলাদেশে যে চিকিৎসা সেটা হচ্ছে ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি বা বিডিএস। এর বহির্ভূত যে এগুলো আছে, আমাদের সিভিল সার্জন মহোদয় যিনি আছেন তিনি যথেষ্ট সচেষ্ট, তো আমরা হচ্ছে এগুলো আইনের আওতায় নিয়ে আসবো। এ ব্যাপারে ডিসি স্যারের সাথেও কথা বলা হয়েছে। ডিসি স্যার যেটা নির্দেশ দিয়েছেন যে যেগুলো আছে পর্যায়ক্রমে আমরা হচ্ছে অভিযান চালিয়ে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে সিভিল সার্জন মহোদয় তিনিও থাকবেন আমাদের সাথে, মিডিয়া থাকবে এবং আমি মনে করি সাধারণ জনগণ থাকবে। জনগণ আমাদের কাছে অভিযোগ আসলেই আমরা সেটা আওতায় নিয়ে নেবো এবং অভিযোগ ছাড়াও আমরা যে রুটিনলি মোবাইল কোর্টে বের হই আমরা সেগুলোও যদি আওতায় পাই আমরা নিয়ে আসবো। যেহেতু মিডিয়া আজকে সামনে আছে, আমি সবাইকে বলতে চাই বিডিএস ব্যতীত কেউ ডেন্টিস্ট বা ডেন্টাল ডাক্তার না, অবশ্যই ডিগ্রিটা বিডিএস থাকতে হবে। ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
এটা হতে পারে তারা অজ্ঞতায়। আর এখানে অনেক প্রচুর মাইগ্রেটরি পিপল বা গাজীপুরে যারা দূর থেকে আসে, তারা হয়তো এই জন্য জানে না যে চিকিৎসা কোথায় বা তখন তারা কাছে যেটা পায় সেটাকেই তারা আসলে তাদের তো দোষ দেওয়া যায় না।
অর্থাৎ তারা অজ্ঞ, তারা যে এই প্রতিষ্ঠান।
তারা অজ্ঞতা থেকে তারা এই কাজটা করে। না হলে এরকম একটা প্রতিষ্ঠান মানুষের চোখের সামনে একটা জেলা শহরে সেবার নাম করে সে যত টাকাই নিক রোগীদের কাছ থেকে 10 টাকা নিলেও লস, 100 টাকাও লস, 1000 টাকাও লস।
গলিতে গলিতে যেসব দোকান আছে।
পুলিশ ধরে নিয়ে গেছে, আবার যাবি না এসে আবারও ভুয়া চিকিৎসা শুরু করছে।
এখনো মামলা রানিং চলতেছে।
এখানে মামলা রানিং, আবার আসে, আবার কালকেও যাবি না আসছে। আমাদের সিভিল সার্জন মহোদয় ধরে নিয়ে গেছে, কালকেও যাবি না এসে আবারও বলছে, এই অবস্থা করতেছে। এটা আমরা সুষ্ঠু বিচার চাই।
যারা চিকিৎসা করে অবশ্যই যাদের অভিজ্ঞতা আছে এবং কাগজপত্র সঠিকভাবে আছে তারা অবশ্যই ব্যবসা করতে পারবে, কিন্তু যাদের কাগজপত্র নাই তারা ভুয়া যেন মানুষকে কোনো হয়রানির শিকার না করে। এবং মানুষ কিন্তু খুব সহজ সরল মনে তাদের কাছে আসে প্রাথমিক চিকিৎসাগুলির জন্য, হসপিটাল বা ডাক্তারের কাছে পরবর্তীতে যায়। এখন প্রথম অবস্থায় যদি মানুষটা ভুক্তভোগী হয় বা অপচিকিৎসার শিকার হয়, পরবর্তীতে তার জীবনের ভয়াবহতা কি নেমে আসে যা তা একজন ভুক্তভোগী ভালো বলতে পারবে। তো আমি বলবো প্রশাসন সহযোগিতা আরো বাড়াবে, প্রশাসন অবশ্যই নজরদারিতে রাখবে এবং যাদের কাগজপত্র সঠিক আছে এবং যাদের অভিজ্ঞতা সম্পন্ন আছে তারা ব্যবসা করুক, এবং যারা চাকরি করে পাশাপাশি ব্যবসা করে, চাকরি করে পাশাপাশি এই সকল কাজকর্মে জড়িত থাকে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।